হ্যালো বন্ধুরা, welcome to our channel Sonali Iswar. তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আজকে একটা নতুন মিনি ব্লগ নিয়ে। তো এটা আমার আগের সোমবারের ফুটেজ, সেটা তোমাদের এই সোমবার পুজো করে তোমাদের সাথে শেয়ার করছি। তো এই দেখো এখানে সবাই রেডি রেডি হয়ে বসে আছে। এটা তো প্রথম সোমবার ছিল শ্রাবণ মাসে। তো আমরা এইখানে আমাদের ক্লাবেই জল ঢেলেছিলাম, তো জল ঢেলে চলে এসেছিলাম।
হাই বন্ধুরা, এখন আমরা যাব পুজো দিতে। আমি আর চুকু এখানে রেডি হয়ে বসে আছি পাকুর জন্য, কিন্তু পাকু এখনো আসছে না। হ্যাঁ, ভিডিও হচ্ছে, ছবি তুলতে।
আমি তার আগে
তো গাইজ আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। তো থালা কোথায় গেল?
ওই
ও ঠিক আছে। তো গাইজ আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, আমরা অনেক কষ্ট করে পুজো টুজো দিয়ে চলে এলাম।
চলে এলাম।
টাটা বন্ধুরা।
টাটা।
কিছু বলতেছিস?
না, কিছু বলছি না।
তুই কিছু বলবি?
তো বন্ধুরা এটা হলো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর আমি বাড়িতে পুজো দিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, আর এইখানে এই ছোট্ট বড় গরুটা তোমাদের দাদাভাই এনেছিল, আর ছোটো গরুটা মন্টি পাঠিয়েছে, তো thank you. আর এখানে দেখতেই পাচ্ছ আমার পুজো কমপ্লিট দ্বিতীয় সোমবার। আর আমি এখানে কর্পূর জ্বালিয়েছি, তো কর্পূরের আগুনটা কতটা উঠেছে দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো আমাদের মন্দিরে, তো এইখানে আমাদের ক্লাবের মন্দিরে পুজো দিতে গেছিলাম, তো আমরা পুজো দিয়ে চলে এসেছি। তো এই দেখো আমি আর চুকু গেছিলাম দুজনে মিলে পুজো দিতে। তো চলো, তো এখানে পুজো টুজো দিয়ে চলে এসেছি। আর আমরা বেরিয়ে গেছি বিকেলবেলা গরম বাবার কাছে যাব বলে।
বাবুজু, বাবুজু,
তো ট্রেনে উঠে গেছি, টোটো থেকে নেমে ট্রেনে উঠে গেছি। আর এখানে দেখো সবাই মিলে যাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল, আনন্দ হচ্ছিল। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা হচ্ছে বিকেলবেলায় আর কি বেরিয়েছি, তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো এই দেখো বন্ধুরা, মানে প্রচুর প্রচুর লাইন পড়েছিল। এর আগেও অনেক লাইন দিয়ে দিয়ে আমরা বাবার মন্দিরের কাছাকাছি আসতে পেরেছি। ভিতরে মনে হয় না তোমাদের সাথে শেয়ার করতে পারবো ফুটেজ, কেননা ভিতরে ফোন অ্যালাউ নেই। তো যতটা সম্ভব আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে দেখো সবাই লাইনে দাঁড়িয়েছিলাম, আর তারপর দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও বানাচ্ছিলাম। আর এখানে বেশ ভালো লাগছিল, অনেকদিন পর গেছি।
চুকু,
তো শ্রাবণ মাসে মানে এই সোমবারগুলোতে যাওয়া হয়, এটা সাঁতরাগাছিতে গরম বাবার মন্দির।
ফ্ল্যাশ অন করাই আছে।
এর আগেও তোমরা আমার ভিডিওতে দেখে থাকবে, আমি শেয়ার করেছিলাম গরম বাবা বলে। গরম বাবার খুব জাগ্রত। তো এই দেখো মন্দিরটা দেখাচ্ছি। আর এখানে দেখো, আর এখানে খিচুড়ি ভোগ দিচ্ছিল, তো আমরাও খিচুড়ি প্রসাদের জন্য লাইনে দাঁড়িয়েছিলাম। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার সাথে একটু শেয়ার করলাম। আর খুব খুব সুন্দর মন্দিরটা, আর গেলে সত্যি মানে দারুণ একটা অনুভূতি। আর এইখানে দেখো আমরা সবাই মিলে আর কি টিপ পড়ছি এইভাবে। তো বাবার কাছে এসেছি, বাবার তিলকটা এইভাবে না টানলে হয় বলো তো। তো চলো সবাই মিলে এখানে তিলক টেনে নিই। তো আমিও টেনেছি, তো তোমাদের সাথে শেয়ার করব। তো দারুণ লাগে বন্ধুরা, আর এইখানে আসলে সত্যি একটা মানে মানসিক শান্তি পাওয়া যায়। আর এখানে গরম বাবার কাছে যে যা চায় মানে বাবা তাকে তাই দেয়। তো আমিও কিছু চেয়েছি, তো জানি না মানে কবে পাবো তো বটেই, তবে কবে পাবো সেই আশায় বসে থাকলাম। আর এখানে দেখতেই পাচ্ছ সবাই এই টিপটা পড়ছে। তো এখানে আমরাও টিপ পড়তে বসে গেছি। আমাদের প্রথমে এরকমভাবে লাগিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এর ওপরে আমরা মহাকাল মানে লেখাটা নিয়েছিলাম, অনেকে ত্রিশূল নিচ্ছে, আমরা মহাকালটা নিয়েছিলাম। বেশ ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। তো এই দেখো আমি সেলফি ক্যামেরায় তুলেছি, তো তাই জন্য লেখাটা উল্টো লাগছে।
উল্টো লাগছে,
আর এইখানে দেখো বন্ধুরা, আমরা সবাই মিলে একসাথে গেছিলাম, খুব খুব আনন্দ করেছি, খুব মজা করেছি।
ভিডিও হচ্ছে, ভিডিও।
আর লাইন বেশি থাকলেও অনেক আনন্দ করে জল ঢেলেছি। তো এইখানে দেখতেই পাচ্ছ মহাকাল লেখাটা বোঝা যাচ্ছে। তো কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো তারপর আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, আর আমরা চলে যাচ্ছি ট্রেনে ওঠার জন্য। তো এখানে 3 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আছে। তো বন্ধুরা, ট্রেন অবরোধ হয়েছে, তাই জন্য আমরা টোটোতে করে বেরিয়ে যাব। তো তাই জন্য আমরা 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে টোটোয় করে চলে যাব। তো বন্ধুরা দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ টাটা, বাই বাই।